ফেয়ার ইলেকশন একটা, এই ফেয়ার ইলেকশনটাকে সে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। মানে এক মাস পরে তার কেন মনে হইল যে এটা ফেয়ার হয় নাই, ভোট জালিয়াতি হইছে, বা মানে এরকমটা তার কেন মনে হইল এক মাস পরে? আর সবচেয়ে বড় কথা হইল যে তুমি নিজেও তো একজন শিল্পী, তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে। তো তুমি যেহেতু একজন শিল্পী, তো কিভাবে তুমি একজন সম্মানিত লোককে, মানে যার কোনোই ভুল নাই, যে মানে খুবই ভালো একজন মানুষ, দানবীর একজন মানুষ, মহান একজন মানুষ, যে শুধু মানে এই
বুঝি নাই ভাই, আমি পারবো না, আপনি ধর। কার কাছে দিব? আমার হাত ব্যথা, হাত ব্যথা করে ধরছি ধরছি ধরছি, এটা কিছু নাই।
দিতে জানে, দিতে জানে, নিতে জানে না, আর তার নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
দিতে জানে, সে নিতে জানে না, সে আমাদেরকে দিতে আসছে, আমাদের কাছ থেকে কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই। তো তুমি কেন একজন সম্মানিত লোককে ফুলের মালা পরাইয়া দিল, তারপরে ও ডিপজল ভাইকে বরণ করে নিল, ডিপজল ভাইও আবার তাকে ফুলের মালাটা দিল।
দেখেন কোনো প্লেস নাই ভাই ধরার মতো।
এত কিছু ঘটনার পর সে সুদূর আমেরিকা যেয়ে তার মনে হইল কিভাবে যে সে এটা সঠিক হয় নাই।
তা 32 দিন পরে,
হ্যাঁ, 32 দিন পরে মানে তার এইটা কিভাবে মনে হইল? তো সে এইটা খুবই অন্যায় কাজ হইছে, খুব ভুল কাজ হইছে। এইটার সে যে 2019-এর পর আবার এটা পুনরাবৃত্তি করলো, এটা খুবই খারাপ কথা, খুব বাজে ব্যাপার হয়েছে। নিপুণকে অনুরোধ করছি, নিপুণ আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এইখান থেকে তুমি সরে আসো, তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো। তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা ডিপজল ভাইকে চাই, আমাদের ডিপজল ভাই,
আমাদের প্রয়োজনে ডিপজল ভাইকে দরকার,
100 বার 100 বার।
ডিপজল না, ডিপজল ভাই কিন্তু এই ইলেকশন করতে চায় নাই।
শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার, শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার।
আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য, আমরা ওনাকে নিয়ে আসছি।
সে করতে চায় না, সে বারবার বলছে আমি ইলেকশন করব না, আমি ইলেকশন করব না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি করবে না। আচ্ছা, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা নিয়ে আসছি যে শিল্পীদের জন্য আপনাকে দরকার।
আচ্ছা, আমার কথা হলো, আমার প্রথম কথা ডিপজল ভাইকে চাই, আমার শেষ কথাও ডিপজল ভাইকে চাই।
ডিপজল ভাই যদি মূর্খ হয়ে থাকে তবুও ডিপজল ভাইয়ের মুখ থেকে একটা কথাও বের হবে না। যেই জায়গায় নিপুণ অ্যাকসেপ্ট করছে সেই জায়গায় আবার কিভাবে কেস করে, তাহলে এটার কি ও তার পেছনে কে আছে?
এটা কি একটা নোংরামি হয়ে যায় না? একটা মানুষকে বরণ করে নিয়ে তারপর আবার মামলা করা, তার
একদম মানে এর চেয়ে নোংরারি। কয়দিন পর পর এফডিসি নিয়ে খেলতেছে। এই 2 বছরে অনেক এফডিসি আগাই যেত, আজকে এই মামলা হামলার কারণে কোনো অভিনয়, কোনো শিল্পী কেউ আসে নাই, কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার পাড়া সবাই থম খেয়ে গেছে, কেউ কোনো কথা বলতে পারতেছে না, কোনো শিল্পীরা পর্যন্ত কথা আনা খাওয়াই রয়েছে না, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, ওদের কাজ নাই।
এই অবস্থা নিপুণ কি এটা বুঝে না?
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।